এই রায় যেদিন খায়রুল হক সাহেব দিয়েছেন সেই দিনে বাংলাদেশে ফ্যাসিজমের পথ উন্মুক্ত হয়েছে। আমরা বলেছি মাননীয় আদালত, এই রায়ের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, ফ্যাসিজম কায়েম হয়েছে, হাসিনার স্বৈরাচারী মনোভাব পরিপূর্ণভাবে মানুষের সামনে বিশ্ববাসীর দরবারে বিকাশ লাভ করেছে।
আওয়ামী লীগের দোসর শেখ হাসিনার যারা পদলিহিত করত, তারা বিজ্ঞ আদালতে এসে অনেক কথাই বলে। তারা বলে এটার সাথে জড়িত ছিলাম না, আমি এটা করি নাই, ওইটা করি নাই, অসুস্থ হয়ে যায়, আর অনেক সময় খারাপ আচরণও করে। এটা আমরা মাথায় নেই না। উনি প্রধান বিচারপতি থাকাকালীন সময়ে দশম ও এগারোতম জাতীয় সংসদ নির্বাচন, হ্যাঁ, সংবিধানের ত্রয়োদশ সংশোধন অনুষ্ঠিত হতে পারে এই কথা বলে উনি সংশোধন করেন এবং উনি এই বিচার রায়টা ষোলো মাস পরে, ষোলো মাস রিটায়ার করার ষোলো মাস পরে এই রায়টা উনি সই করেন, যেটা অবৈধ, ঠিক হয় নাই এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রায়টা দেয়। এই এই রায়ে মোজাম্মেল হোসেন, সাবেক প্রধান বিচারপতি মোজাম্মেল হোসেন, বিচারপতি সুরেন্দ্র সিনহা, সৈয়দ মাহমুদ হোসেন, এই তিনজন আইন বিচারপতি ওনার রায়ে সমর্থন করেন।
ওহাব মিয়া, ওহাব মিয়া,
আর বাকি বাকি নাজমুন নাজমুন আরা সুলতানা, বিচারপতি ইমাম ইমাম আলী এবং ওহাব মিয়া, এই তিন এই কয়জন এই এই রায়ের বিরোধিতা করেন।
ওহাব মিয়া, দ্বিমত, দ্বিমত।
বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে ওনার এই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার কারণে আজকে বাংলাদেশে পনেরোটা বছর স্বৈরাচার শেখ হাসিনার উদ্ভব হয়েছিল। শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার জন্য উনিই দায়ী ছিলেন। হত্যা, গুম, খুন এবং এই আয়নাঘর তৈরি হওয়া,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পাঁচই আগস্ট পর্যন্ত যে যতগুলো হত্যা হয়েছে, ছাত্র হত্যা হয়েছে, সব ওনার বদলতে। আমরা বিজ্ঞ আদালতে বলছি কার মাধ্যমে, কার ইশারায়, কোন দেশের ইশারায়, কার জন্য, কার পারপাস সার্ভ করার জন্য বিজ্ঞ এই প্রধান বিচারপতি এই রায় দিয়েছিলেন। এটা আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এটা উদ্ঘাটন করার জন্য দশ দিনের আয়ুষ সাহেবের প্রার্থিত মতে দশ দিনের রিমান্ডের প্রয়োজন। বিজ্ঞ আদালত আমাদের কথা শুনেন, সন্তুষ্ট হয়ে এ বি এম খায়রুল হককে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।
সাত দিন।
আয়ুষ সাহেবের কাছে সাত দিন রিমান্ড মঞ্জুর করে আয়ুষ সাহেবের হাতে তুলে দেন।
এই মামলাটার সাথে বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব জড়িত, সেজন্য আমি এই আদালতকে এই মামলার অন্যান্য পারিপার্শ্বিক ঘটনা বিস্তারিতভাবে আদালতকে বুঝিয়ে দিয়েছি এবং আমি বলেছি যে আমার এই বক্তব্যটা শুধু আজকের আদালতের জন্য না, এই আসামির জন্য, এই অডিয়েন্সের জন্য, আমাদের সংবিধান, আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে বাংলাদেশের বিশ কোটি মানুষের জন্য এবং সারা বিশ্বের মানুষদের জন্য, বিশ্ব বিশ্ব নেতাদের জন্য আমরা এই বক্তব্যগুলো দিতে চাচ্ছি। মাননীয় আদালতকে বলেছি যে মাননীয় আদালত, যেই ঘটনায় শাহবাগ থানার যে মাম তেরো আট চব্বিশ যে মামলায় তাকে আজকে সোনারেশ দেখানো হয়েছে, সেই মামলায় তাকে কেন দশ দিনের রিমান্ড দিতে হবে? কারণ এই ধারা এখানে পেনাল কোডের দুশো উনিশ এবং চারশো ছেষট্টি ধারার অভিযোগ আনয়ন করা হয়েছে, দুই ধারারই সাজা হচ্ছে সাত বছর করে। মাননীয় আদালতকে বলেছি যে মাননীয় আদালত, এটা বাংলাদেশ সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল পূর্বক বিগত দশ পাঁচ দুই হাজার এগারো তারিখের একটি সংক্ষিপ্ত রায় বা আদেশ প্রদান করা হয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন।
শর্ট করেন, বেশি তো নিতে পারবো না, দিতে পারবো না।
উক্ত সংক্ষিপ্ত রায়ে আগামী পরবর্তী দশম ও এগারোতম জাতীয় সংসদ নির্বাচন দুটি তেরোতম সংশোধনীর আলোকে অনুষ্ঠিত হতে পারে বলে মত প্রকাশ করেন। উক্ত দশ পাঁচ দুই হাজার এগারো ইং তারিখের আদেশটির সংক্ষিপ্ত সার হচ্ছে, বাংলাদেশ সংবিধানের ত্রয়োদশ সংবিধানী সংশোধনী বাতিল হলেও পরবর্তী দুটি নির্বাচন দশম ও এগারোতম নির্বাচন এই কেয়ারটেকার গভর্নমেন্টের আমল মাধ্যমে অনুষ্ঠিত হবে। তবে সেক্ষেত্রে সাবেক প্রধান বিচারপতি ও অ্যাপিলেট ডিভিশনের বিচারকগণের বিচারকগণ বিচারকগণকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হবে না। এটাই ছিল সংক্ষিপ্ত রায়। কিন্তু উক্ত সংশোধনটি সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে প্রদান করা হলেও উক্ত সংক্ষিপ্ত আদেশের পরবর্তী ষোলো মাস পরে ষোলো নয় দুই হাজার বারো ইং তারিখে আসামি, এই আজকের আসামি বিচারপতি সাবেক বিচারপতি খায়রুল হক সাহেব ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্য প্রণোদিত হইয়া দুর্নীতিমূলক ও বিদ্বেষ বিদ্বেষ বিদ্বেষাত্মকভাবে উক্ত সংক্ষিপ্ত আদেশ উপেক্ষা করে উক্ত আপিল মামলার পূর্ণাঙ্গ রায় লিখেন, পূর্ণাঙ্গ রায় স্বাক্ষর প্রদান করেন এবং পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন।